আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের কুরবাননগর ইউনিয়নের পাশে একটি ক্ষেত রকম জমি ছিল। জমিতে দেখেন খুব সুন্দর একটি সমিল হয়েছে, খুবই অত্যাধুনিক একটা সমিল হয়েছে। খুবই জমজমাট ব্যবসা হচ্ছে এই জায়গায়, খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ি দিয়ে মাল নেওয়া হচ্ছে। আমবাড়ি ছাতক হাইওয়ে রোড, কুরবাননগর ইউনিয়ন পরিষদের পার্শ্ববর্তী স্থান। এই স্থানে খুবই সুন্দর নতুন মিল উদ্বোধন করা হয়েছে। মিলে খুব জমজমাট ব্যবসা হচ্ছে, অনেক সুন্দর ব্যবসা। আপনারা দেখতে পাচ্ছেন গাছ, অনেক অনেক গাছ। দিনাজপুর, রংপুর, ময়মনসিংহ হতে এই জায়গায় গাছ আছে। খুবই সুন্দর ব্যবসা হচ্ছে। কি সুন্দর নির্মম প্রকৃতির বাতাস, চতুর্পাশ খোলামেলা, খুবই ভালো লাগে।